তমলুকে এসআইআর ফর্ম জমা দেওয়াকে কেন্দ্র করে পুলিশের বিরুদ্ধে অন্যায়ভাবে বিজেপি কর্মীদেরকে নির্যাতন ও গ্রেপ্তারের প্রতিবাদে তমলুক থানার সামনে অবস্থান বিক্ষোভ দেখায় বিজেপি এবং সেই বিক্ষোভে সামিল হন তমলুক লোকসভার প্রাক্তন বিজেপি সাংসদ তথা দিব্যেন্দু অধিকারী। তমলুক থানার মূল গেটের সামনে বসে পড়ে বিক্ষোভ দেখায় বিজেপি। তাদের দাবি, অন্যায়ভাবে বিজেপি কর্মী অমিত মণ্ডলকে গ্রেফতার করে পুলিশ। এসআইআর এর 7 নম্বর ফর্মে ভুয়ো তথ্য দেওয়ার অভিযোগে বিএলও তমলুক থানায় অভিযোগ দায়ের হয়। সেই অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করে পুলিশ। তারপরেই থানার সামনে বিজেপি বিক্ষোভ শুরু হয়। মিথ্যা অভিযোগে গ্রেফতার বলে দাবি বিজেপি। তারপরেই বিক্ষোভ ও ডেপুটেশন দেয় বিজেপি।
এরা করেছে সম্পূর্ণ অনৈতিক, অগণতান্ত্রিক, আইনের কোনো প্রতি যে মর্যাদা রেখে। Form 7, form 6, form 8, এটা ভারতের নির্বাচন কমিশনের prescribe form, Representation People's Act তারা গাইডেড হয়। আমাদের কর্মীদের বেছে বেছে তাদের ধরে তুলে নিয়ে আসা হচ্ছে। যেখানে বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, বিস্তীর্ণ নর্থ বেঙ্গলের মালদা, সেখানে 36 ঘন্টা, 24 ঘন্টারও বেশি যান চলাচল বন্ধ, সাধারণ মানুষের দোকানপাট বন্ধ, আগুন জ্বলছে, বন্দে ভারত ট্রেনকে পুড়িয়ে দেওয়া হতে পারে এই আশঙ্কা করে রেল দপ্তর প্রধানমন্ত্রীর উদ্বোধনের প্রাক্কালে পুলিশকে চিঠি দিয়েছে। বাংলায় ললেসনেস অবস্থা তৈরি হয়েছে।
আপনার খবর, আপনার ভাষায়।